মুড়ি মাখার জন্য আমি সর্ষের তেলই ইউজ করছি, কেন এটা তো আর সাদা তেল হবে না। তো মুড়ি মাখার জন্য আমি সর্ষের তেল ইউজ করেছি। এই দেখো আমার মুড়িটার কি অবস্থা দেখেছ? এমনি মুড়িটা হাতে দিলে মচমচ হয় একদম। হ্যাঁ, এই দেখো একদম নেতানো। এই মুড়ি কি খাওয়ানো যায়? নখ দিয়ে টিপে টিপে তোমাদের দেখাচ্ছি। এটা আমার প্রায় এক সপ্তাহের ওপর নেতানো হয়েছে। এটা আমি ছাতু মুড়ি দিয়েই খাই, আর মচমচে মুড়ি আমার কাছে আর নেই। তা যখন দেখি মুড়িটা একটু নরম হয়ে থাকে, এটা আমি রেখে দিই, যেদিন আমি সকালে ছাতু মুড়ি খাই তার মধ্যে দিয়ে দিই। আর এখানে আমি সর্ষের তেল বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি একটু পাঁপড় ভেজে নিচ্ছি। মুড়ি মাখাতে আমি কি কি মশলা দিই তোমাদের দেখাচ্ছি। তা পাঁপড়টা আগে ভেজে নিই, তারপরে নুন দিয়ে মুড়িটাকে তেলের মধ্যে ভাজবো। আর বাইরে সেই কালকে মানে গতকালের কথা বলছি, সেই বৃষ্টি নেমেছে সেই 3টে থেকে আজকে 3টে অবধি হলো 24 ঘন্টা পার হয়ে গিয়ে এখন আবার সন্ধ্যার সময় যেমন হাওয়া তেমন বৃষ্টি, মানে বন্যা যাতে না হয় সেই কামনা করি, কেন অনেক গরিব মানুষের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। এই ঝিরঝিরানি বৃষ্টি হচ্ছে এবং সকালের দিকে একটু কমছে, জল একটু সরছে, কেন এখানে অনেক গরিব মানুষ আছে লাইনের ধারে। যতই হোক কেউ বৃষ্টির মধ্যে ভিজুক বা কোনো সাপ টাপ পোকামাকড় যদি কামড়ায়, প্রত্যেকেই তাদের মঙ্গল কামনা করা হচ্ছে যাতে বৃষ্টিটা কমে যায়। কেন নিজেরা যদি ভালো বাড়ি থাকে আর গরিব হয়েছে কি তা মানুষ নয়, গরিবরা তো নিজের থেকে হয় না, তাদের যাই হোক আর্থিক অবস্থা যার যেরকম সে সেভাবে চলবে। গরিবদের কখনো ঘৃণা করা উচিত না। আজকে আমি তাদের ছোট করছি, কালকে হয়তো কার যে কী হবে কেউ বলতে পারে না। যেই সংসারে আয় চলে যায় হঠাৎ করে তারাই জানে। একটা আয় করা মানুষ বা তার হয়তো হঠাৎ করে কোনো রোগ হলো, সে তার কাজের জায়গা থেকে এসে, আর এখন তো প্রচণ্ড অবস্থা খুব, আমাদের লাইনের ধারে বেশিরভাগই না হকাররা থাকে, তাদের কি অবস্থা, তাদের ঠিকঠাক খাওয়া পাচ্ছে না, মনমরা খুব খারাপ। এই রাস্তার ধারে হয়তো একটু রুটি তরকারি করছে, বা কেউ ফুচকা বিক্রি করছে, কেউ বা বিভিন্নভাবে পানপিড়ির দোকান, কেউ চায়ের দোকান। এখন তো লোকে চাও খায় না, বাইরে খাওয়াটা এমনি লোকে কমিয়ে দিয়েছে, তাও একটু যে বসবে তারও উপায় নেই। সমস্ত জায়গা সব হকার উচ্ছেদ, তাদের পরিবারের ছেলেমেয়েদের লেখাপড়া খরচ নেই, কীভাবে যে দিন কাটাচ্ছে দেখলে বোঝা যায়। এখানে একজন লোক ফুল বিক্রি করে, তারও দেখি দোকান ভাঙা। সেদিনকে বাজারে গেছি, বললাম ওরও ফুল ভাঙা। তারপর একজন লোক চায়ের দোকান আছে, তারও অবস্থা খুব খারাপ। বিভিন্ন রোগে বিভিন্নভাবে অ্যাটাক হচ্ছে। আগে জানতে পেরেছে হকার উচ্ছেদ হবে, তাও 2 বছর পর হকার উচ্ছেদ। যাই হোক, আমার পাঁপড়টা ভাজা হয়ে গেল। এইবার আমি দেব বাদাম। এই চীনা বাদামটা বেশ মরমরে হবে, মুখের সাথে লাগে, খেতে খুব ভালো লাগে। এবার চিনে বাদামটা আমি নুন দিয়ে ভেজে নিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা একবার দিচ্ছি বিট নুন, যেহেতু মুড়িতে একটু নুন আছে, আর বাদামটা যেহেতু নুন দিয়ে ভাজা যায়, এটা সুন্দর মচমচে একটা পটপট পটপট আওয়াজ হবে, তখন বোঝা যাবে না। আর বর্ষাকালে কি সব মিটিয়ে থাকে। এবার দেবো একটু হলুদ দিয়ে মুড়িটা তেলে ভাজবো। এখানে আমি লঙ্কা পেঁয়াজটা একটু আলাদা করে রেখেছি, মানে কেউ লঙ্কা খাবে পেঁয়াজ খায় না, তা এখানে দুইজনের জন্য একজন পেঁয়াজ লঙ্কা ছাড়া করব। আর এখানে আমি বাদামটা ভাজতে দিয়েছি। আর এখানে আমি চানাচুর টানাচুরগুলো সব গুছিয়ে নিই। এই চানাচুরটাও আমি পাশে দিয়ে দিচ্ছি। মুড়ি মাখার মধ্যে না এই চানাচুরটা দারুণ টেস্ট লাগে। এই যে গাটিয়া বাদাম, এই যে চানাচুরটা হচ্ছে টক ঝাল মিষ্টি, এতটা চানাচুর লাগবে না, তুলে রাখলাম। বাদামটাও মনে হয় ভাজা হয়ে গেছে, আর একটু বেশি ভাজলে কি হবে, পুড়ে যেতে পারে, তা বাদামটাও তুলে নিলাম। দেখো একটা একটা করে দিচ্ছি। এইবার আমি কি করছি, সামান্য একটু হলুদ দিচ্ছি। মুড়ির মধ্যে একটু হলুদ দিলে না ভাজাটা বেশ ভাল লাগে, হলুদ মুড়ি। আর সঙ্গে দিচ্ছি একটু আলু ভাজা, এটাও পাশে রেখে দিলাম, কিছু আর বাদ দিচ্ছি না। এবার মুড়িটা আমি তেলের মতো ভেজে নেব। বেশি ছিল না, অল্পই ছিল। দেখো দেওয়ার সাথে সাথে দেখো মুড়ির কালারটা চেঞ্জ হয়ে গেল, মানে আমি বিট নুন আর হলুদ দিয়ে মুড়িটাকে ভাজছি। আর আমার তেলও দিতে হবে না, যেহেতু আমি সর্ষের তেলে করছি। এইবার আমি একটা একটা করে মশলা দিয়ে নিই। আর কিছু চাট মশলার পরিবর্তে আমি দিচ্ছি কি আমচুরটা দিচ্ছি, এটা দারুণ লাগে। আমচুর পাউডারটা একটু বেশি দিলে টক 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 লাগে। আর দেবো একটু চাটনি, চাটনির মধ্যে তো থাকে সস। দেখো মুড়িটা একটু হাতে দেখি গরম হয়েছে কি না, তাই দেখো কি সুন্দর মচমচে হয়েছে। আর একটু ভাজলেই ব্যাস, সমস্ত কিছু উপকরণ দিয়ে। আর এখানে আমি একটু পাঁপড়টা একটু তুলে রাখি।
এবার এগুলিকে আমি কি করছি, গুঁড়ো করে নিচ্ছি পাঁপড়টাকে, দিয়ে মুড়ির ওপর দিয়ে আমি দিয়ে দেব। ঠিক আছে, একটু গুঁড়ো করে নিলাম। এর সঙ্গে চানাচুর, আলু ভাজা, আর এর মধ্যে একটু সসটাও আমি দিয়ে নিই। আর মুড়িতে একটু সসও অ্যাড করে নিচ্ছি। এ দেখো, একদম অল্প করে সসও দিয়ে নিচ্ছি। আর যেখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। আর লঙ্কাটা যেহেতু ঝাল লাগবে আমি অল্প একটু দিচ্ছি, বেশি দিইনি। করে এগুলো মুড়ির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। মুড়িটার মধ্যে দেবো না, মুড়িটা এর মধ্যে ঢালবো। এবার একটু হাত দিয়ে দেখতে হবে মচমচা হয়েছে কি না। হ্যাঁ দেখো, নেতার মুড়ি যদি শুকিয়ে একদম নরম হয়ে যায়, এটা তোমরা এইভাবে মুড়ি ভাজা খেতেও বেশ ভালো লাগে, চাল ভাজার মতন লাগে। এটাকে যত তুমি ভাজবে মুড়িটা তত কড়মড়ে করবে, একটু পোড়া পোড়া মতন হবে। অল্প তেল দিয়ে করেছি, তার ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল ছিটিয়ে দেবো, দুর্দান্ত স্বাদে হবে। বর্ষাকালে খাওয়াটা হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগে। এই আমার মেয়ে, দেখো মুড়িটা দেখেছো, পারফেক্ট লাল লাল হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দিলাম। এইবার আমি মুড়ির মধ্যে সব কয়টা আমি এখানে দিয়ে দিচ্ছি। পাত্রটা দেখছি আমার ছোট হবে, আমি এর মধ্যেই ঢেলে দিলাম। দেখো পারফেক্ট মুড়ি ভাজা। দেখবে বর্ষাকালে তোমরা এগুলো খাবে, দারুণ লাগে। এবার আমি আমার পাত্রে ঢেলে নিই। মা লাইট অফ করে দিয়েছো? এবার আমি পরিবেশন করে নিই। তা সব লঙ্কাটা দিয়ে নিই, আমার নিজের জন্য লঙ্কাটা রেখেছি। দেখো একদম পারফেক্ট মুড়ি ভাজা খেতে, দোকানে ভেলপুরি না খেয়ে বাড়িতে যদি এরকম করে খাওয়া যায়, দুর্দান্ত টেস্টি টেস্টি খাবার হয়ে যায়। ব্যাস দেখো, দেখেছো কি সুন্দর। ওপর দিয়ে আমার জন্য একটু পেঁয়াজ আর লঙ্কা ছড়িয়ে দিলাম, ব্যাস। আর কি চাই শীত বর্ষার দিনে চপ মুড়ির থেকে ঘরে যদি মুড়ি ভাজা থাকে, এর থেকে মানে লোভনীয় খাদ্য আর কিছুই হয় না। সঙ্গে থেকো।